Hey guys, welcome back to my channel. তো সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আর আমরা প্রথমেই চলে গেলাম আমার হাজব্যান্ড যেখানে কাজ করে সেই কারখানায়, আলমারি কারখানা। আরেক কুকুরটা দেখো এত ইয়ে করছিল, কাম কামড় দেয় না, বিশাল ভালো। এরকম হাঁ করলেও কামড় খেলা করে, খুবই ভালো। তো আমি ওই জন্য হাতটা একটু বোলাচ্ছিলাম, আর এদিকে ও আমার হাতের দিকে মুখ নিয়ে এগিয়ে আসছে। আর এদিকে দেখো আমার হাজবেন্ড দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে আলমারিগুলো, আজকে কাজে যায়নি সেই জন্য ওরা দেখছে। আর এখানে কাজ করছে অমিত দা। আর দেখো আলমারির কোয়ালিটিগুলো দেখো, যদি কারো লাগে অবশ্যই কমেন্টে বলো। আর এদিকে তারপরে চলে গেলাম কেনাকাটা করতে। আর আমরা যাবো তারকেশ্বর, সেটা আমি অনেক কোনো ভিডিওই বলতে পারিনি, তো এই ভিডিওতে আমি বলে দিচ্ছি আমরা যাবো তারকেশ্বর, সেজন্য কেনাকাটা করতে চলে গেলাম। নতুন জামা কাপড় কিনতে হয় তো যা, এবার কিনে চুড়িদারটা কিনলাম। কোনটা নেবো কোনটা নেবো বুঝতে পারছিলাম না, তারপরে লাস্টে নিয়ে নিলাম গ্রিনটাই, গ্রিনটা নিয়ে নিলাম। আর আমাকে কেমন লাগছে দেখো, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে বলো আমাকে কেমন লাগছে এই চুড়িদারটাই। আর অবশ্যই পরে ভিডিও পেয়ে যাবে যাওয়ার ভিডিওটাও, তো তখনও বলো কেমন লাগে কমেন্টে। তো কি বলবো কি বলবো বুঝতেই পারছি না। তারপরে ওখান থেকে চলে গেলাম অন্য একটা দোকানে অন্য কিছু কিনতে। কেনা এখানেও কেনাকাটা হয়ে যাওয়ার পরে বেরিয়েছিলাম বাজার করতে। বাজারে বেরিয়েছিলাম, মানে আমার হাজব্যান্ড একটু বাজার করার জন্য বেরিয়েছিল, তারপর আমাকেও সঙ্গে করে নিয়ে এসেছিলো কেনাকাটার জন্য। তো চলে গেল বাজার করতে। বাজারের ভিডিওটা করতে পারিনি, শুধু রাস্তার ভিডিওটাই করেছিলাম। কি আর বলবো বলো, ওখানে গিয়ে একটু মানে মানে বোঝোই তো <laughs> আমার একটু মানে মাইন্ডটা মানে ঠিক থাকেনি, মানে ছিল না আর কি, ভিডিও করার দিকে মনে ছিল না। তারপরে চলে গেলাম মিষ্টি দোকানে মিষ্টি খেতে। মিষ্টি বলতে কি, এই দোকানটায় গেছিলাম, জেঠু আমাদেরকে খেতে দিয়েছিল, ও কিনতে গেছিলো, তো জেঠু আবার বসিয়ে আমাদেরকে বাটিতে করে দিয়েছিল খাওয়ার জন্য। উনি নাকি খুব ভালো, আমি তো কখনো যাইনি, প্রথমবার গেছিলাম, প্রথমবার যাওয়ার পরে এরকম দিল। আর দেখো বাড়ি চলে এসেছি, চলো বাদ বাকি ভিডিওটা দেখতে থাকো।
ওই জন্য ছানা জিলাপি নিয়ে আসা আনা হয়েছে। আর ওখানে যে খাবারটা আমি খেয়েছিলাম ওটা তো দাদুকে খেতে দিয়েছিল। নামো নামো নামো, দেখি নামো একটু। আর আমরা বাজার করতে গেছিলাম, তো সেই ভিডিওটা করতে পারিনি। আর কেচি শান্তিতে গেছিলাম, সেটাও ভিডিও করতে পারিনি। আর এখানে বাজার করা আছে দেখো, এখানে সবজি বাজার, চিকেন এসব রয়েছে। তো ভিডিও করতে পারিনি, কিছু মনে করো না তোমরা। যতটা পেরেছি করেছি, কিন্তু বাদ বাকি করতে পারিনি, কারণ আমার ফোনের মানে ফোন ধরবো না কি জিনিসগুলো ধরবো সেজন্য ভিডিও করতে পারিনি। আর ভুঁড়ি মোটা ঘুরে বেড়াচ্ছে যে, আর মামনি শরীর খারাপ, মামনি যে বাইরে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো ততক্ষণের জন্য। কি আছে চিকেন। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা একটা লাইক কমেন্ট করে যেও ভিডিওটা দেখে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।